নমস্কার, আমি মৌলুমি। আজ আমি একটি কবিতা বলে শোনাব। এটাকে কবিতা বলা যাবে কিনা জানি না, কিন্তু কবিতার মতো বলার চেষ্টা করছি। কবিতার নাম হলো আমার ছোটবেলা। আমি তখন দেড় বছরের ছোট্ট মেয়ে। তখন আমার বোন হলো। দুইজনই ধীরে ধীরে বড় হলাম। যখন আমার বয়স দুই বছর, তখন আমার বাবা মা সিদ্ধান্ত নিলেন আমাকে মা বাড়িতে রেখে আসার। আমি তখন ছোট্ট, কিছুই বুঝি না, কিছুতেই মামা বাড়িতে থাকবো না। কিন্তু বাবা মা জোর করে মামা বাড়িতে রেখে এলো। আমার মামা বাড়িতে অনেক লোকজন, তিন দাদু, তিন দিদা, দাদুদের এক বোন, মায়ের পিসি, আমিও তাকে পিসি বলে ডাকতাম। তার বিয়ে হয়নি, সে আমাকে চোখে হারাতো। আর ছিল তিন মাসি, এক মামা। ছোট্ট বলতে আমি একা। আমি সবাইয়ের খুব আদরের মানুষ হয়ে গেলাম। আমার স্বভাব ছিল চুপচাপ একা একা খেলা করা আর সবাইয়ের কথা শোনা। আমি পড়াশুনোতে তেমন ভালো ছিলাম না, মোটামুটি। কিন্তু শিক্ষক ছিলেন দুইজন, আমার এক দাদু আর এক মাসি। ছাত্রী আমি একা। সবাই আমাকে খুব পণ্ডিত করার চেষ্টা করত, কিন্তু আমার মাথায় বুদ্ধি নেই, আমি বেশি মনে রাখতে পারি না। তবুও দ্বিতীয় ভাগ পড়ে ফেলেছি পাঁচবার। বড় বড় যোগ বিয়োগ গুণভাগ করতে পারি, যেটা আমার বয়সী বাচ্চারা করতে পারে না। দাদু আমাকে মেরে মেরে দুটো চিঠি লিখিয়েছিল আমার বাবা মায়ের জন্য, কিন্তু অনেক বানান ভুল করেছিলাম। বড় হয়ে সেই চিঠি দেখেছি বাড়িতে, খুব হেসেছিলাম। আর যখন পড়া পারতাম না, তখন আমার সেই দাদু রাতের বেলায় এক হাতে দড়ি আর কাঁধে আমাকে নিয়ে বলতো, চল তোকে বাঁশ বাগানে বেঁধে দিয়ে আসি। আমি খুব কাঁদতাম, তারপর আমাকে ছেড়ে দিত। আর দিনের বেলায় পড়া না পারলে সারা দিন বসিয়ে রাখতো, বলতো পড়া না হলে খাওয়া বন্ধ। আমি সেই দাদুকে খুব ভয় করতাম আর অনেক ভালোবাসতাম, কারণ দাদু প্রতিদিন দুপুরে ঘুমানোর সময় আমাকে গল্প শোনাতো আর আমি দাদুর পাকা চুল তুলতাম। মাঝে মাঝে দাদুকে বলতাম, ভালো গল্প শোনাও। দাদু বলতো, দাঁড়া ভাবছি, এই করে চুপ থাকতো। আমি বলতাম, দাদু বলো। দাদু বলতো, ভাবছি তো, এই বলে আবার চুপ হয়ে যেত। আসলে দাদু চালাকি করতো আর এইভাবেই ঘুমিয়ে পড়তো। আর ছিল আমার এক মাসি, সেও আমাকে পড়াতো, কিন্তু খুব মারতো। আমি তাকেও খুব ভয় করতাম। সে কলেজে পড়তো। এই সময় আমাকে নাচে ভর্তি করা হলো। দুই দিন নাচে যাওয়ার পর সবাইয়ের মনে হলো বড় হলে তো নাচ করতে পারবো না, তাই নাচ বন্ধ হলো। তারপর আমাকে গানে ভর্তি করা হলো। আস্তে আস্তে গানটা আমি ভালোই করতে পারলাম। প্রতিযোগিতায় গান করতাম। একদিন সেই দাদু আমাকে বলল, চল তোকে এক জায়গায় নিয়ে যাই। সেখানে গিয়ে দেখি আমার বয়সী অনেক ছেলে মেয়ে। বুঝতে পারলাম এটা হলো স্কুল। এবার থেকে আমাকে এখানে রোজ আসতে হবে। আমি ক্লাস ওয়ানে উঠলাম।